উত্তরপাড়া রেল স্টেশন সংলগ্ন উত্তরপাড়া মাকলা রুটে অটো স্ট্যান্ডের মধ্যেই বেশ কয়েক বছর টোটো স্ট্যান্ড তৈরি হওয়াকে কেন্দ্র করে চাপানোতর অটো ও টোটো চালকের মধ্যে। এদিন একদিনের প্রতীকী ধর্মঘটের মাধ্যমে অটো চালকরা প্রতিবাদ জানান। অভিযোগ, প্রায় দীর্ঘদিন ওই অঞ্চলে অটো স্ট্যান্ড রয়েছে। প্রায় 70টি অটোর রুজি রোজগার ওই স্ট্যান্ডকে কেন্দ্র করে। তবে এ যাবৎকাল প্রায় 250 থেকে 300 টোটো একই জায়গায় থাকার কারণে নিত্যদিনের যানজট ও সাধারণ মানুষের অসুবিধার জন্য পরিষেবা দিতে পারছে না। তবে সূত্রের খবর, এই টোটো এবং অটো ইউনিয়নের মধ্যে ঝামেলার সূত্রপাত করেছে এলাকার বিরোধী দলের কিছু সুবিধাবাদী পার্টিকর্মী। নিত্যদিনের এই যানজটের জন্য অটো ও টোটো চালকদের সাথে সাধারণ মানুষের বাকবিতণ্ডা যেন রুটিনে পরিণত হয়েছে বলে দুই তরফ থেকে জানানো হয়েছে।
আপনার জিআরপি অফিস থেকে ডেকেছিল?
দাদা, একটুখানি জায়গা দেবেন?
জানি না, ওরা এখনো অবধি ওখানেই পড়ে আছে। আপনার থানা দিয়ে যাচ্ছে।
না, না, আমি উত্তরপাড়া থানা থেকে আসছি। আপনাদের তো রেলওয়ে পুলিশ ডেকেছিল না, জিআরপি অফিস ডেকেছিল তো?
স্যার, এখনো এখনো অবধি কিছু বলেনি।
ওনারা কি বলেছেন?
চালাচ্ছেন আপনি এই রুটে?
আমি 4 বছর।
দিদি, এখানে টোটো এবং অটোর মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে, আপনারা কি বলতে চান?
দ্বন্দ্ব বলতে দাদা দেখুন, আমাদের একটা নির্দিষ্ট স্ট্যান্ড নেই। আমরা আজকে দোকান ধারে দাঁড়াই, গিয়ে বলে সরে যেতে ওখানটা, অথচ আমরা তো রুটে পরিষেবাই দিচ্ছি, ঠিক আছে, আমাদের ইনকামও হচ্ছে, পাবলিকেরও সুবিধা হচ্ছে, আমরা পরিষেবা দিচ্ছি, কিন্তু প্রচুর সমস্যা হচ্ছে আমাদের দাঁড়াতে। মানে আমরা যেখানেই দাঁড়াচ্ছি সেখানে আমাদের একটু সরে যেতে বলছে, এ করতে বলছে। তো অটো দাদাদের সাথে আমাদের কোনো ঝামেলা নেই। আমরা বলতে চাইছি যে ওনারা একদিকে দাঁড়াক, আমরা একদিকে দাঁড়াই, দাঁড়িয়ে ঝামেলা অশান্তি যাতে না হয়, সুষ্ঠুভাবে আমরা গাড়িটা চালাতে চাইছি। এটা ওনাদের কাছে।
এখন আপনাদের ইউনিয়ন থেকে কি দায়িত্ব, মানে আপনাদের বক্তব্যটা কি? আপনাদের ইউনিয়ন কি জানিয়েছে?
আমাদের বক্তব্য হচ্ছে যে অটো দাদা আর আমাদের টোটো দাদা ভাইরা সবাই আমরা একসাথে মিলেমিশে গাড়িটা চালাতে চাইছি। যেহেতু আমাদের স্ট্যান্ড নেই, একটা আমাদের স্ট্যান্ডের ব্যবস্থা করে দিলে ভালো হয়।
আপনার নাম?
মৌসুমী মুখার্জি।
আপনারও একটা অসুবিধা, প্লাস অটোর সাথে যখন কথা বলছি তারা বলছে আপনাদের কিছু একটা বাদ বিতণ্ডা চলছে, কি বিষয়টা?
শুনুন, আমাদের কোনো বাদ বিতণ্ড নেই। আমাদের একটাই দাবি, সেই দাবিটা হচ্ছে যে এখানে অনেক স্কুল আছে, এখানে রেলগেটের নিত্যদিনের সমস্যা, জ্যামের সমস্যা প্রতিদিন ধরে চলছে, ঠিক আছে। আমরা জিআরপির সাথেও কথা হয়েছে, জিআরপি চায় রাস্তাটা পরিষ্কার থাকুক, রেল গেটটা ঠিকভাবে, রেল চলাচলটা ঠিকঠাক থাকুক। সেক্ষেত্রে আমাদের রাস্তায় দাঁড়ালে আমরা রাস্তায় নিত্যদিন ধরে গালাগালি লোকে শুনতে হয়, এ গালাগালি দেয়, ও গালাগালি দেয়, এর দোকানের সামনে দাঁড়ানো যাবে না, ওর দোকানের সামনে দাঁড়ানো না। যেহেতু এখানে জায়গা আছে ভেতরে, আমরা সেক্ষেত্রে আমাদেরকে রেল পারমিশন দিয়েছে ভিতরে দাঁড়ানোর জন্য। যা আমরা এটা চাই না যে কোনো দিনও যে অটো বন্ধ হয়ে যাক, আমরা অটোর ঘাড়ের ওপর থেকে উঠে টোটো চালাবো, অটোও চলবে টোটোও চলবে।
আচ্ছা, একটা কথা বলি, অটোর একজন দাদা ভাই তিনি একটা অভিযোগ করেছেন, অভিযোগ হচ্ছে আপনারা সংখ্যাগুরু হয়ে গেছেন, ওনারা সংখ্যালঘু হয়ে গেছে।
বলুন।
এটা এটা আমি বলি, এটা তো মানে আপনাদের দুটোই রুজি রুটির বিষয়।
বিষয়
সেক্ষেত্রে ওনারা বলছেন ওনারা 70-80 জন, আপনারা 300 জন, মানে ম্যান পাওয়ারটা আপনাদের বেশি বলেই কি ওনারা বলছেন ওনাদের জায়গাটা আপনারা নিতে চাইছেন?
কোনো দিনই নয়। শুনুন, আমাদের যদি ম্যান পাওয়ারটাই বেশি থাকতো দাদা, আমরা কিন্তু তাহলে ওনাদের ওপর অত্যাচার করতাম, ওনাদের ওপর অত্যাচার করতাম, কিন্তু অত্যাচার করতাম, মারধর করে একটা ঝগড়া অশান্তি সৃষ্টি করতাম। আমরা কিন্তু ইলিগালভাবে কিছু করছি না, আমরা শান্ত সৃষ্টি হয়ে দেখুন প্যাসেঞ্জার পরিষেবা বজায় আছে, প্যাসেঞ্জার পরিষেবা কিন্তু অটো বন্ধ করে রেখেছে, টোটো পরিষেবা দিচ্ছে। আর আপনি কথা বলছেন, আমি শুনলাম ওরা যে বলছে ওদের যে রুটটা আছে উত্তরপাড়া স্টেশন থেকে ডানকুনি, কোন অটোটা ডানকুনি স্টেশন পর্যন্ত যায় আপনি প্রমাণ করে দেখান। কোনো অটো ডানকুনি পর্যন্ত যায় না, দিল্লি রোডে ওরা স্ট্যান্ড করে নিয়েছে।
আপনাদের স্ট্যান্ড কতটা?
আমাদের উত্তরপাড়া থেকে দিল্লি রোড,
আপনারা এখানে কত বছর স্ট্যান্ডে রয়েছেন?
আমরা এখানে মোটামুটি বিগত 10 বছর ধরে আছি। আমরা 10 বছর ধরে নিত্যদিন ধরে মানুষের গালাগালি খিস্তি এ প্রতিদিন ধরে শুনে যাচ্ছি, প্রতিদিন ধরে, ঠিক আছে। আমাদের কোনো লিগাল এ নেই, মানে আমরা টোটো চালাই বলে আমরা মুরগি বলে আমাদেরকে কাস্টমার ডাকতে হবে, ওরা অটো চালাই বলে ওরা খাসির দোকানদার, ওদেরকে প্যাসেঞ্জার ডাকতে হয় না। ওরা অকথ্যভাবে আমাদেরকে মানে গালাগালিও দেয়। আমার নাম শুভদীপ দাস।
বলছি কি অভিযোগটা কি, মূলত অভিযোগটা একটু বলুন তো আমাকে।
অভিযোগ বলতে রাস্তায় প্রত্যেক দিন জ্যাম হয়, প্রত্যেক দিন গালাগালি খেতে হয়। আমরা সবাই পেটের জ্বালায় আসি, কারোর গালাগালি খেতে আসিনি। এখানে এতখানি জায়গা, 65 থেকে 68টা টোটো আছে, অটো আছে, অটো আছে।
অটো অটো
আমরা টোটো আছে, আমরা বলেছিলাম ঠিক আছে এক পাশে ওরা যেমন একটা টোটো অটো যাবে, একটা টোটো যাবে, এইভাবে দুজনে যদি মিল করে থাকে তাহলে অশান্তি কোনো জায়গায় হয় না।
আপনারা কি আইএনটিটিইউসি অন্তর্ভুক্ত?
না
আপনারা আইএনটিটিইউসি অন্তর্ভুক্ত নন?
না।
আপনাদের এখানে পারমিট আদৌ আছে? আপনারা যে দাঁড়িয়েছেন এখানে পারমিট আছে?
হ্যাঁ, এইখানে তো রেলের জায়গা দাঁড়ানো, ওদেরও তো পারবি না। এই রেলে, এটা তো রেল,
রেল কিন্তু দাদা, রেল কিন্তু ওদেরকে লিখিত দেয়নি, ওদের কাছে কোনো লিখিত কাগজ আছে যে রেল?
যে আপনি দাঁড়ান,
আপনাদের কাছে লিখিত কাগজ আছে?
আমাদের কাছে নেই, ওদের কাছেও নেই।
আমাদের নেই, ওদের কাছেও নেই।
ওরা দাঁড়ালে আমরা দাঁড়াবো।
আমি বলছি,
যদি বলুন,
রেলের এখানে দাঁড়াবার জন্য ওদের কোনো পারমিট অফিসিয়াল পারমিট নেই, আপনাদেরও নেই, তাহলে আমি বলছি এই যে দুটো অটো বা টোটো দুজনেই দাঁড়িয়ে গেছে, এটা কার পারমিশনে দাঁড়িয়ে?
আপনাদেরও নেই, ওদেরও নেই। হ্যাঁ, এটা কারোর পারমিশন না, আমরা নিজের স্বইচ্ছায় দাঁড়িয়েছি, আমরা নিজেরা স্বইচ্ছায় দাঁড়িয়েছি। যদি চলে অটো টোটো সম্মিলিতভাবেই চলবে, আর যদি না চলে অটো টোটো কোনোটাই চলবে না এখান থেকে, দুটোই বাইরে থেকে চলবে।
এখান থেকে চলে এই তো অটো টোটো একসঙ্গে চলে।
আচ্ছা, আপনাদের এখানে রুটটার নাম বলুন।
উত্তরপাড়া রঘুনাথপুর ব্যাক টু মাকালতলা।
মানুষের কি অসুবিধা হচ্ছে?
বন্ধ হচ্ছে এই কারণে টোটো আমাদের মধ্যে হাবি হয়ে যাচ্ছে, আমাদের অটো স্ট্যান্ড দখল করে দিতে যাচ্ছে এরা।
মানে অটো স্ট্যান্ড দখল করে নেবে টোটো, এটা কেমন শুনতে লাগলো না? আপনারা তো দীর্ঘদিন ধরে এই যে স্ট্যান্ডটা আছে, কতদিনের স্ট্যান্ড?
তাই তো হচ্ছে। হ্যাঁ, প্রায় 30-34 বছর, হ্যাঁ
30 বছর, 40 বছর স্যার।
40 বছর স্ট্যান্ড।
40 বছরের স্ট্যান্ডটা এখানে যে রয়েছে, এখানে আপনাদের তো নিশ্চয়ই কোনো রুট পারমিট আছে।
রুট পারমিট সবই আছে।
এক এক করে বলুন আমাকে রুট।
রুট পারমিট থেকে আরম্ভ করে আপনি মনে করুন ট্যাক্স থেকে আরম্ভ করে রুট পারমিট, ইভেন ইন্স্যুরেন্স সব কিছু আমাদের।
ইন্স্যুরেন্স।
এটা আপনার আরটিও অন্তর্ভুক্ত, আরটিওর
তাহলে
হ্যাঁ,
মাধ্যমেই সব।
হ্যাঁ, তাহলে আপনারা বন্ধ রেখে,
আচ্ছা, আরটিও অন্তর্ভুক্ত হওয়া মানে আপনার রুট পারমিট থেকে তারপরে আপনার ট্যাক্স, ইন্স্যুরেন্স সবই আমাদের দিতে হয়, আমাদের লিগাল।
সেগুলো আলাদা বিষয়।
হ্যাঁ
আমি বলছি আপনারা যে অটোটা বন্ধ রেখেছেন, এখন উনি অভিযোগ করছেন টোটোর সাথে আপনাদের একটা প্রবলেম চলছে, প্রবলেমটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবলেম ওই দুটো কখনো এক হয় না, এটা তো আপনারাও জানেন। কী করে হবে?
তাহলে আপনারা কি টোটো বন্ধ করে দিতে বলছেন?
টোটো বন্ধ করতে আগে যেখানে ওদের স্ট্যান্ড ছিল সেখান দিয়ে ওরা চালু করুক, দুজন সেই সামনেই ছিল।
কোথায় ছিল? লোকাল ইউনিয়নকে জানিয়েছেন?
লোকালে আমাদের ইউনিয়নে নিয়ে দেখছে,
কি বলছে তাদের কি বক্তব্য?
এখনও আমরা সেই রিপোর্টটা এখনও আসেনি আমাদের কাছে।
কতদিন হলো এই ঝামেলাটা চলছে আপনাদের?
যবে থেকে টোটো বেরিয়েছে
এতদিন চলছিল কি করে?
ওরা ওখানেই এতদিন বসে একটা রিনোভেশন করে ওখান দিয়ে চলছিল, হঠাৎ আজকে যে সব এরকম চলে এলো।
আপনাদের এই টোটো, এই যে রুটটার নাম কি আছে?
এটা তো আপনার
উত্তরপাড়া স্টেশন তো ডানকুনি
উত্তরপাড়া স্টেশনটা ডানকুনি,
কতগুলো রুটে এখানে কতগুলো অটো দাঁড়ায়?
60টা 70টার মতো।
70টা
আপনার এখানে এই রুটে কটা অটো দাঁড়ায়?
70টা অটো দাঁড়ায়।
সেটা কি 40 বছর ধরে 70টা আছে না বেড়েছে কমেছে? এগুলো বেড়েছে।
বেড়েছে, একটু বেড়েছে।
সেক্ষেত্রে এই যে দাদা বললেন যে টোটোর একটা আলাদা রুট ছিল বা একটা স্টপার ছিল,
টোটো এই রুটের মধ্যেই চলতো, ওরা আগে দাঁড়াতো, ওরা আমাদের স্ট্যান্ডের মধ্যেই ঢুকতে চাইছে।
আচ্ছা, এখন ওদের বক্তব্য আপনাদেরকে সরিয়ে দিয়ে তারা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ে কি আপনাদের সাথে কোনো বাকবিতণ্ডা হয়েছে?
বাগবিতণ্ডা কোনো কিছুই হয়নি আপাতত। ওরা আমরা দেখুন, আমরা যেহেতু সংখ্যা লঘু হয়ে গিয়েছি, ওরা সংখ্যা গুরু হয়ে গেছে। এই রুটে টোটো যেহেতু 5 কিলোমিটার ডিস্টেন্সে টোটো চলে, 300 সামথিং ধরে নিন, আর আমরা শুধু 70টা, আমরা সংখ্যা লঘু হয়ে গেছে, সংখ্যা গুরু যা হয়
হুম, পৌরসভাকে জানিয়েছেন? লোকাল কাউন্সিলর কি বলছে?
এরকম আমরা সবাইকেই জানিয়েছি, সবাই এই ব্যাপারটা দেখছে যে কীভাবে কী করা যায়।
কি বলছে? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের স্ট্যান্ড যেরমভাবে চলছে চলুক, ওরাও যেভাবে চলছে সেইভাবেই চলুক। আমরা চাই না কারোর রুটি রুজি মেরে খেতে। আমাদেরকে বলা হয়েছিল রুটিকে ভাগ করে খেতে, আমরা রুটিকে ভাগ করে খেয়েছি, কিন্তু ইদানিং দেখছি আমাদের রুটিটাকেও ছিনিয়ে নিয়ে ওরা খেতে চাইছে।
আপনার নাম?
আমার নাম স্বরূপ দাস।
আমাদের এই সামনেই স্ট্যান্ড, কিন্তু রাস্তার ওপরে আমরা দাঁড়াই বলে বিভিন্নভাবে অ্যাম্বুলেন্সের জ্যাম হয়, রেলগেট পড়লে প্রচুর পরিমাণে জ্যাম হয়, দোকানদাররা খেস্তি গালাগালি করে।
মানে আপনাদের নিজস্ব কোনো স্ট্যান্ড আছে কি?
আমরা একজন, আমাদের নিজস্ব কোনো স্ট্যান্ড নেই।
সেটাই জানতে চাইছি।
আমরা তাই অনেক দিন ধরে সরকারের কাছে মানে অনেক মানে এর কাছে ওর কাছে সবার কাছে গেছি, আবেদন করেছি যে আমাদের ব্যক্তিগতভাবে একটা স্ট্যান্ড করে দিলে আমরা কারোর লাথি খেতে হয় না বা গালাগালিও খেতে হয় না।
আবেদন করা হয়েছে,
কত অটো টোটো আছে এখানে?
আমাদের টোটো তো এখানে প্রশাসন থেকেই শিফটিং করে দিয়েছিল। আমাদের টোটাল কত 250টা হবে, টোটাল 250টা টোটো আছে, তার মধ্যে 250টার মধ্যে ডিভাইড করা আছে।
কত টোটাল? কত? ঠিক আছে,
আমরা হয়তো 6টা থেকে 2টো অবধি খাটলাম, 2টো থেকে 10টা অবধি, মানে দু শিফট চলে।
ও যে জিআরপি বা রেল কর্তৃপক্ষ থেকে ওদের কোনো লিখিত পারমিশন নেই, আপনাদের কাছেও নাকি নেই।
আচ্ছা,
সেক্ষেত্রে যদি না থাকে, সেক্ষেত্রে ওরা বলছে 10 বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে, থাকলে দুটোই থাকবে, অটো টোটো ভাই ভাই হয়, নাহলে কেউ থাকবে না। আপনারা কি মন্তব্য রাখবেন?
আমরা 30 বছর ধরে, 34 বছর ধরে দাঁড়িয়ে আছি,
এটা প্যাসেঞ্জার বলবে, তারও
34 বছর ধরে আমরা এখানে দাঁড়িয়ে আছি।
এটা প্যাসেঞ্জার বলবে।
আপনি বলুন আজকে মানে এই টোটোর জন্ম কার হাত ধরে হয়েছে? তার জন্মের আগে থাকতে আমরা টিএমসির ছত্রছায়াতেই এসেছি। তো আজকে এরা কাদের ছত্রছায়ায় যাচ্ছে সেই প্রশ্নটা ওদেরকে করুন।
এর পরে সলিউশনটা কিভাবে হবে বলে মনে করছেন?
সলিউশন একটাই, অটো অটোর মতো চলুক, টোটো টোটোর মতোই চলুক।
হ্যাঁ, মানে স্ট্যান্ডটা কোথায় করতে চাইছেন?
ওরা ওদের মতন থাকুক, ওরা ওদের মতন থাকুক, আমরা আমাদের মতন থাকি।
ওরা যেরকমভাবে চলছে চলুক, ওরা যেভাবে ওরা ওদের মতো চলছে চলুক, আমরা যেভাবে চলছি চলুক।
আপনারা কি এই পুরো ব্যাপারটা নিয়ে সরকারের দ্বারস্থ হবেন?
অবভিয়াসলি হবো, কেন সরকার তো আমাদের তো একটা, সরকারের তো আমাদের একটা মান্যতা আছে,
হ্যাঁ, কে ট্যাক্স দিচ্ছে?
ঠিক আছে।
তো সরকারের মতোই চলবো আমরা।
আপনাদের এই অটো ধর্মঘট কতদিন ধরে চলবে?
জানি না, তবে
এতে জনগণেরও তো একটা অসুবিধা হচ্ছে, তো সেটা আপনারা
বহুত অসুবিধে।
আমরা তো বন্ধ করে নি। আর কি হিসাবে চালাবেন দেখুন, একবার ক্যামেরা ঘুরিয়ে দেখুন না সাইডে।